মাত্র 50,000 টাকার বিনিময়ে আমার স্বামী আমার সন্তানকে পৃথিবীর মুখ দেখার আগেই বিক্রি করে দিয়েছে। আমার পেটের সন্তান ছেলে নাকি মেয়ে তখন আমি জানতাম না, অথচ আমার সন্তান বিক্রি হয়ে গেছে।
হয়।
হয়তো কথাগুলো শুনতে একটু অবিশ্বাস্য মনে হবে, মাত্র 50,000 টাকার বিনিময়ে কেউ কেউ নিজের সন্তান বিক্রি করে দেয়।
হয়।
ভাড়ার টাকা জমে গেছে, কিস্তির টাকা অনেক বেশি হয়ে গেছে এবং ধার দেনা প্রচুর ছিল। আর এই কারণে আমার স্বামী সিদ্ধান্ত নেয় আমাদের পেটের সন্তানটাকে বিক্রি করে দিবে।
আর আমার
পেটের বাচ্চাটাকে বিক্রি করে যে টাকা পাবে সে টাকা দিয়ে সবগুলো ধার দেনা শোধ করে দিবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা হয়তোবা আমাকে চেনেন, কিন্তু আমার এই ঘটনাটা জানেন না, অথবা যারা এই ঘটনাটি জানেন তারা আমাকে চেনেন না।
আমি
একটু পরে আমার সম্পূর্ণ ঘটনাটা আপনাদের সামনে বলবো, তাহলে হয়তোবা আপনারা আমাকে চিনতে পারবেন। আমি আমার স্বামীর নাম এবং আমার নাম পুরোপুরি গোপন রাখবো।
আমি
একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমাদের ফ্যামিলি অবস্থা খুব একটা ভালো না।
আমার
আমাদের পারিবারিক অবস্থাটা ঠিক এমন, দিন আনি দিন খাই। অর্থাৎ আমার স্বামী কাজে বের হলে খেতে পাবো, আমার স্বামী যদি কোনো কারণে কাজে না যেতে পারে তাহলে আমরা অনাহারে থাকবো।
আর
আমরা সাভারের হুমায়ুনপুরে একটি ঘর নিয়ে ভাড়ায় থাকি। আমাদের বিয়ের 2 বছরের মাথায় একটি কন্যা সন্তানের জন্ম হয়।
আমার কয়
কন্যা সন্তানের বয়স এখন 2 থেকে 2.5 বছর। আমার কন্যা সন্তান যখন 1.5 বছর হয় তখন আমি জানতে পারি আমি আবার ঘটনার শুরুতেই আমি বলেছিলাম আমরা একটা শহরে ভাড়া থাকি, আর যারা ভাড়ায় থাকে তাদের পেটে খাবার জুটুক আর না জুটুক ঘর ভাড়ার টাকা ঠিকই দিতে হয়।
কনসেপ্ট করেছি।
কয়েক মাস কাজ না থাকার কারণে আমার স্বামী তেমন ইনকাম করতে পারে নাই, আর এই কারণে ঘর ভাড়ার টাকাটা জমে গেছিল।
আরও
বিভিন্ন কারণে আমরা অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েছিলাম। আমাদের যে কিস্তি ছিল সে টাকাটা আমরা পরিশোধ করতে পারছিলাম না, এ কারণে অনেক টাকা কিস্তি জমে গেছিল।
আমাদের
আশেপাশের পরিস্থিতি সবকিছু মিলে আমরা অনেক বড় বিপদে পড়ে গেছিলাম।
আর
আমাদের সন্তান যে পৃথিবীতে আসতে চলেছে তাকে কিভাবে আমরা লালন পালন করব, তাছাড়া তাকে পৃথিবীতে আনতে একটা যে খরচ হয় সেটা অ্যাফোর্ড করা আমাদের এই মুহূর্তে সম্ভব না।
এরপর
আমাদের কাছে অফার আসে 50,000 টাকার বিনিময়ে আর পেটের বাবুকে দিয়ে দিতে হবে। 50,000 টাকা চুক্তি থাকলো আমার এবং আমার বাবুর পেছনে তাদের 80,000 টাকা খরচ হয়ে গিয়েছিল।
আমার
দুঃখ একটাই, আমার বাচ্চা হওয়ার পরে আমার বাচ্চাটাকে আমি একবারের জন্য মুখ দেখতে পাইনি।
বলা
হয়েছিল বাচ্চা হওয়ার পর বাচ্চা যখন তারা নেবে তখন তারা আমাকে 50,000 টাকা দেবে, কিন্তু বাচ্চা পেটে থাকাকালীন অবস্থায় যতবার আমি বাচ্চা চেক আপ করতে গেছি সেই টাকাটা কিন্তু তারাই দিয়েছে।
তারপরে
বাচ্চা হওয়ার পরে আমার ওষুধ কেনার টাকা, ফলমূল খাওয়ার টাকা তারাই দিয়েছিল। সব কিছু মিলে 80,000 টাকা কিংবা তার একটু বেশি খরচ হয়েছিল তাদের।
অপর
অপারেশন হওয়ার পরে আমি আমার বাচ্চাটার মুখও দেখতে পাই নাই, কারণ তারা ঠিক করে রেখেছিল বাচ্চা যখন পৃথিবীতে আসবে সাথে সাথে তারা নিয়ে চলে যাবে।
একজন মা
কিন্তু কোনো অবস্থাতেই তার পেটের সন্তানকে আলাদা করতে চায় না কিংবা বিক্রি করতে চায় না। তাই প্রথম প্রথম আমিও রাজি ছিলাম না।
কিন্তু
তো আমাদের অর্থনৈতিক অবস্থা আর আমার স্বামী আমাকে বাধ্য করেছে আমার পেটের সন্তানকে বিক্রি করার জন্য।
অনেকেই
ভাবেন আমি হয়তোবা আমার পেটের সন্তানকে ভুলে গিয়েছি, কিন্তু আমি যখন আমার বড় মেয়েকে আদর করি, চুমু দিই, কোলে নেই, তখন কিন্তু ঠিক আমার পেটের সন্তানের কথা মনে পড়ে। অথচ আমি এখনও জানি না আমার সন্তান কার কাছে আছে, কোথায় আছে।
তারা নিয়মিত
আমার ব্লগ ভিডিও দেখেন তারা হয়তো বা অনেকেই জানেন আমি ফেসবুকের স্টোরি থেকে নেওয়া গল্প আপনাদের মাঝে শেয়ার করি, কিন্তু এই ঘটনাটা কারো ফেসবুক স্টোরি থেকে নেওয়া না।
ঘটনাটা
আমাদের এলাকার এক ভাড়াটিয়া ভাবের, আমি তো প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না যে টাকার জন্য কেউ সন্তান বিক্রি করে দেয়, হয়তো বা মেয়েটার মাথায় কোনো সমস্যা আছে।
পরে
আশেপাশে সবার কাছে শুনলাম যে ঘটনা সত্য, ঋণগ্রস্ত হয়ে পেটের সন্তানকে বিক্রি করে দিয়েছে।
আমার
কাছে শুধু একটা বিষয় ভেবে অবাক লাগতেছিল, বাচ্চাটা যখন বড় হবে তখন তার কাছে 50,000 টাকা কোনো ব্যাপারই হবে না। মাত্র 50,000 টাকার বিনিময়ে সে তার বাবা মার থেকে আলাদা হয়ে গেছে। এ ব্যাপারটা যখন সে জানবে তখন তার মনের কি অবস্থা হবে।
তারা হয়তো বা চায়
চাইলে একটু সময় নিয়ে কিংবা অন্য কোনোভাবে ঋণটা শোধ করতে পারতো। এভাবে বাচ্চা বিক্রি করে ঋণ শোধ করার ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগছে?
আসলে সন্তান
সন্তান না থাকার কি মর্ম সেটা তারাই বুঝবে যারা দিনরাত আল্লাহর কাছে চেয়েও কোনো সন্তান পাচ্ছে না।
এই
ঘটনাটা শেয়ার করার একটাই কারণ, আপনারা যত বড়ই বিপদে পড়ুন না কেন নিজের সন্তানের বিনিময়ে কোনো কিছুই করবেন না।
বিপদ
আসবে, বিপদ যাবে, কিন্তু আপনার সন্তানটা যে চলে গেল সেটা আর ফিরে আসবে না।